শীত প্রায় শেষের দিকে, যারা এখন পর্যন্ত দুধ পুলি পিঠা খাননি তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম পারফেক্ট থাকবে, নরম সফট হবে, ঠান্ডা হলেও শক্ত হবে না, ফ্রিজে রেখে খেতে পারবেন এক সপ্তাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্ট দুধ পুলি পিঠা কিভাবে রান্না করবেন। মুখে দিলেই মিলিয়ে যাবে, এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটা টেস্টি আর এতটা মজা হয় সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন দেখে নিই আমি এই পিঠাটা কিভাবে তৈরি করলাম। তার জন্য প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতো পানি। আপনারা যদি বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে বেশি পানি দেবেন, আর কম তৈরি করলে তো অল্প পরিমাণ দিলেই হয়ে যাবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে আমি এখানে কিছু চিনি ব্যবহার করছি, তাহলে এই পিঠাটা খেতে অনেকটা ভালো লাগে। অনেকে শুধু আটাটা সেদ্ধ করে নেয়। আমি এই দুধ পুলিটা তৈরি করব অর্ধেক সুজি, তার ভিতরে দেব চালের গুঁড়ো। এই সুজিটা দিয়ে যদি আপনি দুধ পুলিটা তৈরি করেন তাহলে এটা ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেলেও এটা একদম নরম সফট থাকবে। শুধু চালের গুঁড়োটা দিয়ে করলে কি হয়, শক্ত হয়ে যায় ঠান্ডা হলে অনেক সময়। যারা এই ভয়ে থাকছে, যারা পিঠা বানালে শক্ত হয়ে যাবে, তারা কিন্তু সুজি ব্যবহার করে সাথে অল্প পরিমাণ চালের গুঁড়োটা দিয়েই তৈরি করে নিতে পারেন। এখন আমি পিঠাটার জন্য একটা পুর তৈরি করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য আমি সুজি এবং চালের গুঁড়াটাকে। আর পুরটাকে খুব সহজভাবে তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম নারকেল এবং খেজুর গুড়, সাথে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম সুন্দর একটা সুঘ্রাণের জন্য। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এই পুরটাকে একটু নরম নরম করেই কিন্তু নামিয়ে নিতে হবে। আমি এটাকে নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। দশ মিনিট পর আমি এই আটাটাকে ভালোভাবে এভাবে করে একটু মথে নেব। এখন কিন্তু অনেকটাই গরম আছে। এভাবে হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মথে নেব দুই থেকে তিন মিনিট। তারপর আমি এটাকে যেই পাত্রে রেডি করব, মানে পিঠাটা তৈরি করব, আমার এখানে আটাটা একটু নরম হয়েছে, দেখতে পারছেন, কোনো সমস্যা নেই। এভাবে কিন্তু হাতের ভিতরে নিয়ে যে পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে এভাবে করে চাপ দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। আর খুব সহজে কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যাবে, দেখতেই পারছেন। যারা দুধ পুলি পিঠা বানাতে গিয়ে নকশি পিঠার ডিজাইন করতে পারে না তাদের জন্য আজকের এই সহজ রেসিপিটা খেতে কিন্তু একই রকমই হবে। আর যারা ডিজাইন করে তৈরি করতে চান তারা কিন্তু আমার চ্যানেলে আরও দুধ পুলি পিঠার রেসিপি দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। সেটাও কিন্তু খুব সহজে ডিজাইন করেছি, আপনারা চাইলে যে কেউ তৈরি করে নিতে পারেন। এখন আমি ছোট ছোট লিচি করে নিয়েছি, দেখতে পারছেন। এভাবে করে তৈরি করলে কি হবে, সবগুলো একই সাইজের হবে, একটা ছোট একটা বড় হবে না। সেই জন্য আমি সব একভাবে ছোট ছোট করে লিচি কেটে নিলাম। এই তো দেখতে পারছেন কতটা সহজ। এভাবে করে আমি সবগুলো দুধ পুলি পিঠা রেডি করে নিলাম। এটা কিন্তু সেম চুষি পিঠার মতো হবে, কিন্তু ভিতরে পুর এবং উপর থেকে একটু বড় হবে।
এখন আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এখানে দেখতে পাচ্ছেন দুই প্যাকেট ডানো যে দুধটা থাকে সেটা নিয়ে নিলাম। এই দুধটা জাল করা থাকে, সেজন্য আমি বেশি জাল করব না, অল্প জাল করেই আমি পিঠাগুলোকে তৈরি করে নেব। এখানে আমি এক কেজি পরিমাণ দুধ দিয়ে দিলাম, আর সাথে আমি এখানে আমার স্বাদ মতো চিনি ব্যবহার করছি। আপনারা যদি চিনি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, অথবা যারা কম খেতে পছন্দ করেন তাদের স্বাদ অনুযায়ী এই পিঠার চিনিটা দিয়ে দেবেন। তিনটা দারচিনি দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দুধটাকে আমি জাল করে নিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি যে পিঠাগুলো রেডি করে রেখেছিলাম সে পিঠাগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। পিঠাগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। এখন আমি একটু মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে, সেজন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। যারা লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি পিঠাগুলো অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি, দেখতেই পারছেন। তারপর আমি ভালোভাবে এভাবে করে আলতোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এর ভেতরে আমি দিয়ে দেব কিছু নারকেল কোড়া, তিন থেকে চার মিনিট জাল করে। নারকেলের যে পুরটা একটুখানি বেঁচেছিল সেটাও কিন্তু আমি এর ভেতরে দিয়ে দিলাম নারকেলের সাথে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব পাঁচ মিনিটের মতো। প্রথম এই পিঠাগুলো দেওয়ার পরে নিচে চলে যাবে, তারপর কিন্তু উপরে ভেসে উঠবে। আবার দেখবেন যখন রান্না করতে করতে পিঠাটা নিচে চলে গেছে তখনই বুঝতে হবে আপনার পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই তো আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেকটাই নিচে চলে গেছে। এখন আমি এভাবে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই দুই পিঠায় কিন্তু চালের গুঁড়ার যে গোলাটা থাকে সেটা দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম আটা আটা হয়ে যাবে, খেতে বেশি একটা ভালো লাগবে না। এখন আমি আরও দুই মিনিটের মতো জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা পারফেক্ট আর কতটা লোভনীয় লাগছে। এখন আমি এটাকে একটু চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো। এখন আমি এটাকে নামিয়ে নেব চুলা থেকে। গরম গরম আপনারা এটা খেতে পারেন, অথবা অনেকেই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি পছন্দ করেন। এটা কিন্তু অতিথি আপ্যায়নে কিংবা বাসায় যে কোনো সময় ঝটপটই তৈরি করে নেওয়া যায়, যে কোনো ডিজাইন ছাড়া যেহেতু, আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। শীত যেহেতু শেষ হয়ে যাচ্ছে, শীত শেষ হওয়ার আগে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। কিছু কিছু পিঠা আছে সেটা কিন্তু শীতের সময় খেতে বেশ ভালো লাগে। তার মধ্যে কিন্তু দুধ চিতই, রস চিতই অথবা এই যে দুধ পুলি পিঠা, ভাপা পিঠা। এই তো এখন আমি এটাকে পরিবেশন করে নেব গরম গরমই। আমার এই পিঠা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। এই তো আমার পরিবেশন করা কিন্তু হয়ে গেছে। এটা আপনারা গরম অথবা ঠান্ডা যে কোনো সময় খান, খেতে কিন্তু অসম্ভব মজা। তাই দেরি না করে শীত শেষ হওয়ার আগে একবার হলো বানিয়ে দেখুন। আর এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা নরম হয়েছে সেটা আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি।
এই পিঠাটা কিন্তু একদমই শক্ত না, একদমই নরম। দেখতে পারছেন ভিতরে কতটা সুন্দর পুর ভরা, মুখে দিলেই মিলিয়ে যাবে। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।